ছুটির দিনের ভুরিভোজ দারুণভাবে জমে উঠবে যদি রান্না করে নেওয়া যায় এই রাজকীয় স্বাদের চিংড়ি মাছের এই পদটি। তার জন্য বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নেবেন, যদি সম্ভব হয় একটা স্টিক এইভাবে ইনসার্ট করে নেবেন। চারশো গ্রাম চিংড়ি মাছ হলে তার জন্য চারশো গ্রাম পেঁয়াজ সরু সরু স্লাইস করে কেটে নেবেন। ওয়ান টিস্পুন আদা ঘষে রাখবেন। আড়াইশো গ্রাম টক দই লাগছে, তার সাথে নিয়ে নেবেন three to four tablespoon fresh cream, one tablespoon কাজু বাদাম একসাথে বেটে রাখবেন। গোলমরিচ গুঁড়ো, নুন, চিনি হাতের কাছে রাখবেন। দুটো ছোট এলাচ, ওয়ান ফোর্থ টিস্পুন মৌরি, কিছুটা দারচিনি, ওয়ান ফোর্থ টিস্পুন মেথি আর ওয়ান ফোর্থ টিস্পুন গোটা জিরে। একসাথে গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবেন। রান্নাটা সাদা তেল আর ঘি আমরা মিশিয়ে করেছি। দুটো টু টেবিল স্পুন অ্যাড করে তাতে পেঁয়াজগুলো ভেজে নিন। এক দু মিনিট পর অ্যাড করে দিন আদা, যেটা ঘষে রেখেছিলেন। আদা অ্যাড করার পর এবার কিন্তু চিংড়ি মাছগুলো সেদ্ধ করতে হবে পেঁয়াজেরই রসে। দেখবেন আস্তে আস্তে চিংড়ি মাছের রংটা বদলে গিয়ে একটু অরেঞ্জের কালার চলে আসছে। তখন অ্যাড করে দেবেন স্বাদ মতো নুন। আমরা এখানেতে মোটামুটি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন মতো নুন অ্যাড করেছি, টু টিস্পুন মতো চিনি অ্যাড করেছি আর গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি টু টিস্পুন মতো। সব কিছু ভালো করে মিশিয়ে নিন। তারপর যখন চিংড়ি মাছ বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে তখন অ্যাড করে দেখবেন ফেটিয়ে রাখা টক দইটা। টক দই অ্যাড করবেন যখন গ্যাসের ফ্লেম অবশ্যই লো রাখবেন, টক দই কাটবে না। একটা সময় দেখবেন এইভাবে অয়েল রিলিজ করেছে, টক দইয়েরও কাঁচা গন্ধটা চলে গেছে বুঝবেন। তখন যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলেন সেটা ওয়ান টিস্পুন মতো অ্যাড করে দিন এই স্টেজে। আমরা এই রান্নাটায় কিন্তু আলাদা করে কোনো রকম জল ব্যবহার করিনি। পেঁয়াজের রস আর বাকি উপকরণগুলো থেকে যতটা গ্রেভি তৈরি হয়েছে সেটাই রেখেছি। আপনাদের যদি আরেকটু গ্রেভি লাগে আপনারা একটু জল অ্যাড করতেই পারেন। সবার শেষে অ্যাড করে দেবেন ফ্রেশ ক্রিম আর কাজু বাদাম, যেটা পেস্ট রেডি করে রেখেছিলেন। কাজু বাদামের পেস্ট অ্যাড করার পর কিন্তু রান্নাটা দশ থেকে পনেরো মিনিট লিড কভার করে হতে দেবেন। দশ পনেরো মিনিট পর দেখবেন ঠিক এইভাবে ওপরে ঘি বা তেলটা ভেসে এসছে। নামিয়ে নেবেন গুঁড়ো মশলা যেটা বাড়িতেই তৈরি করে রেখেছিলেন সেটা, আর ওয়ান টিস্পুন মতো ঘি দিয়ে। খুব সহজ, কিন্তু এই রান্নার স্বাদ আগেই যেটা বলেছি অত্যন্ত রাজকীয়। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।